ডিয়ার লার্নার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আলোচনা করব কিভাবে অতি দ্রুত চার দ্বারা বিভাজ্য সংখ্যা আমরা পাঁচ সেকেন্ডের মধ্যে বের করতে পারবো। দেখুন, এখানে অনেক বড় বড় কিছু সংখ্যা দেওয়া আছে, আমাদেরকে দেখতে হবে এই সংখ্যাগুলো চার দ্বারা বিভাজ্য কিনা। যখন আমরা দেখব অনেক বড় বড় সংখ্যাগুলোকে আমাদের চেক করতে হবে চার দ্বারা বিভাজ্য কিনা, আমরা কি করব, সংখ্যাগুলো পুরোটা হিসাব না করে আমরা শেষের দুইটা ডিজিট হিসাব করব। দেখুন, প্রথম সংখ্যার শেষে কত আছে? Fifty four. প্রথম সংখ্যার শেষে আছে কত? Fifty four. Fifty four কিন্তু চার দ্বারা বিভাজ্য না। আমরা জানি চার তেরো বাহান্ন, চার চোদ্দ ছাপ্পান্ন, চুয়ান্ন কিন্তু চার দ্বারা বিভাজ্য নয়। সুতরাং এই সংখ্যাটি আমাদের চার দ্বারা বিভাজ্য নয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী সংখ্যা দেখুন কত আছে, শেষে আছে টোয়েন্টি ফোর। টোয়েন্টি ফোর, চার ছয় চব্বিশ, আমরা জানি চব্বিশ চার দ্বারা বিভাজ্য, সুতরাং এই সংখ্যাটিও চার দ্বারা বিভাজ্য। একইভাবে পরের সংখ্যার শেষে দেখুন কত আছে, থার্টি টু, বত্রিশ, বত্রিশ চার দ্বারা বিভাজ্য, চার আটে বত্রিশ, সুতরাং এই সংখ্যাটিও আমাদের চার দ্বারা বিভাজ্য। তারপরের সংখ্যা দেখুন কত আছে, নাইনটি সিক্স। নাইনটি সিক্স আমরা জানি চার দ্বারা বিভাজ্য, চার পঁচিশে একশো আর চার চব্বিশে কত, ছিয়ানব্বই। যেহেতু এই ছিয়ানব্বই আমাদের চার দ্বারা বিভাজ্য, সুতরাং এই সংখ্যাটিও আমাদের চার দ্বারা বিভাজ্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমরা চার দ্বারা বিভাজ্য সংখ্যা খুব দ্রুত বের করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।